আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. কেমন আছেন সবাই? নতুন একটি দিন শেষ হয়ে গেল। আকাশের দেখেন সূর্যের সূর্য অস্ত যাওয়ার সময়টা কত সুন্দর, গোধূলি লগ্ন বলে একে, তাই না? এই গোধূলি লগ্নে আসলে খুব ভালো লাগে। আকাশের সূর্যটা মনে হয় আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে আকাশের পথে। এই দিনটা শুরু শেষ হওয়ার সাথে সাথে আমি আপনার জন্য একটা আপনাদের জন্য একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হচ্ছে বাদামের রেসিপি। এটা আমার খুব প্রিয় একটা রেসিপি, বাদাম ভর্তা। বাদাম ভর্তাটা আমার খুব ভালো লাগে। বাদাম ভর্তা দিয়ে অনেক পেট ভরে ভাত খেতে পারি আমি। বাদাম ভর্তাটা আমার খুব প্রিয় একটা খাবার। আপনারা যদি ঘরে একবার বাদাম ভর্তাটা বানিয়ে খান তাহলে দেখবেন যে কতটা মজা। আপনাদের সবার জন্য আমি এই বাদাম ভর্তা রেসিপিটি আমি ইউজ করছি, ঠিক আছে? এই বাদাম ভর্তা রেসিপিটির জন্য আপনাদের লাগবে যে যে উপকরণ, সেই উপকরণগুলো আমি আপনাদের দিয়ে দিব, এখনই বলে দিব। তা বাদাম ভর্তার জন্য আমাদের লাগবে কাঁচামরিচ, বাদা কাঁচা বাদাম লাগবে, কাঁচামরিচ লাগবে, রসুন, সর্ষের তেল, লবণ, এইগুলো লাগবে, ঠিক আছে? আর আমরা এই বাদাম ভর্তার রেসিপিটা পুরোটা পুরো প্রণালীটা আপনি আপনাদের আমি দেখাবো। তো চলুন আমরা বাদাম ভর্তার রেসিপিটা আমি তৈরি করি, ঠিক আছে? এদিকে সূর্য মামা অস্ত চলে যাক, আমরা আমাদের কাজে ব্যস্ত হয়ে যাই, কি বলেন আপনারা? So let's go.
Hello guys, আসসালামু আলাইকুম, welcome to Roksana's channel. আমি আজ আপনাদের জন্য নিয়ে আসছি একটা বাদামের রেসিপি। তো বাদাম ভর্তা বানানোর জন্য আমার যা লাগবে, প্রথমে লাগবে হচ্ছে চীনা বাদাম। আমি চীনা বাদামটা নিলাম, চীনা বাদামটা এরকম ভেজে নেব। দেখতে পাচ্ছেন আপনারা, চীনা বাদামটা অলরেডি আমি চুলায় বসিয়ে দিয়েছি। আর এটা ভালো করে ভেজে তারপরে এটা পেঁয়াজ মরিচ দিয়ে আমি বানাবো। এখানে নিয়েছি রসুন কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ দিব। আমি কাঁচামরিচ দিয়ে বানাবো। এটা আপনারা চাইলে এটা শুকনো মরিচ দিয়েও বানাতে পারবেন। তো পুরো প্রসেসটা আমি আপনাদের দেখাবো, আপনি ভিডিওটি না টেনে পুরোটা ভিডিও দেখবেন প্লিজ, ঠিক আছে?
বাদাম ভর্তা করার জন্য আমার লাগবে হচ্ছে কাঁচামরিচ আর আর রসুন, সর্ষের তেল, লবণ। আমি অল্প একটু সর্ষের তেল দিয়ে কাঁচামরিচ আর রসুন ভালো করে ভেজে নিয়েছি। রসুনটা অল্প করে ভাজবেন, ঠিক আছে?
আধা কাঁচা করে থাকবে, আর কাঁচামরিচটাও আধা কাঁচা থাকবে। জাস্ট কাঁচারা যে একটা স্মেল থাকে না, ওই স্মেলটা যেন না থাকে সেই রকম করে একটু ভেজে নেবেন। অল্প একটু রোস্ট করে নেবেন, শুধু ভেজে হালকা একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নামিয়ে ফেলবেন। দেখেন আমার এই যে কাঁচামরিচ আর রসুনটা আমি বেটে নিচ্ছি। রসুনটা ভাজার পর হালকা বাদামি কালার হবে, হালকা বাদামি, যেটা বেশি পোড়া হবে না, অল্প একটু ভেজে। তো এটা বেটে নিতে হবে, একদম ভালো করে বেটে নিতে হবে, নইলে যদি বাদামের সাথে বাটতে যান তাহলে বাদামটা পিছলে হয়ে যাবে, তখন বাদামটা ভালো ইয়ে হয় না, মিশ হয় না, ভালো ইয়ে হয় না, গুঁড়ো হয় না। হ্যাঁ, তো এখন দেখেন আমার আদা রসুন আর কাঁচামরিচ বাটা হয়ে গেছে। এখন আমি বাদামটা বাটছি। এই বাদামটা বাটার সময় খুব কেয়ারফুলভাবে বাটতে হবে যে সাইড দিয়ে যেন বাদামগুলো না পড়ে যায়। যেহেতু বাদামটা একটু গড়িয়ে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, অল্প অল্প করে বাদামগুলো সামনে এগিয়ে দিয়ে একটু ভালোভাবে বাটতে হবে। আমি চেষ্টা করেছি যে এক বাটাই যেন ভালোভাবে সুন্দরভাবে মিশ হয়ে যায় সেভাবে। তো এইভাবে আমি বাদামটা বেটে নিচ্ছি। তো খুব সুন্দর করে আস্তে আস্তে করে বাদামটা বেটে নিলে হবে কি, বাদামটাও দ্বিতীয়বার আর বাটা লাগে না। তো যদিও আমি এরপরে আরেকবার বাটবো, তারপরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো বাদামটা যেরকম বেটে নিচ্ছি আমি, বেটে নিয়ে তারপর বাকি অর্ধেক বাদাম নিয়েছি, বাকি বাদামগুলো আবার পরে নিয়ে নেব। তো দেখেন আমার বাদাম বাটা শেষ। আমি কাঁচামরিচের বাটা আর রসুন বাটাটা একসাথে মিশিয়ে দেন আমি আবার বেটে নিচ্ছি। তো এখানে এইভাবে আমি দুই তিনবার করে প্রসেস করে বেটে নিব, ইয়ে দিয়ে বেটে নিয়ে তারপরে আমি এটা দেখে নেব। আর এই ভর্তাটার ইয়েটা স্পেশালিটি এটাই যে এটা আর বাদামটা আগে ভেজে নিয়েছি, পেঁয়াজ রসুন আগে ভেজে নিয়েছি, তো সেই ক্ষেত্রে না আমার আর ভর্তাটা আর ভাজা লাগে না। আর যেহেতু রসুনটা ভাজা আছে তাই এই ভর্তাটা কিন্তু অনেক দিন থাকে, দুই তিন দিন আপনি ফ্রিজে রেখে খেতে পারবেন, ভর্তা কিচ্ছু হবে না। আমি এই ভর্তাটা তিন দিন রেখে খেয়েছি, মানে এ তিন দিন রেখে খেতে পারবো। আমি সাধারণত বাদাম ভর্তা করলে একটু বেশি পরিমাণে করি যাতে আমি রেখে খেতে পারি, কারণ ভর্তাটা করতে তো একটু কষ্ট হয়। তো আপনি এটা বাসায় ট্রাই করবেন, আপনার কাছে ভালো লাগবে, খেয়ে দেখবেন। এটা তো খুবই পুষ্টিকর একটা খাবার, তাই না? বাদাম কিন্তু আমাদের জন্য খুবই উপকারী। তো কেমন লাগলো আমার ভিডিও চ্যানেল ভিডিওটা আমাকে একটু কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো থাকবেন, নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবেন। আসসালামু আলাইকুম।